সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি এ পাশে কিন্তু পাঁচটি বাছুর আর পিছনে রয়েছে গাভী গরুগুলো, আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম। আর আজ ছিল 16 অক্টোবর 2025 বৃহস্পতিবার। আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বেলাল ভাই?
ওয়ালাইকুম সালাম।
কয়টা আজকে
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে ভাই পাঁচটা নতুন কালেকশন,
নতুন কালেকশন আছে? পাঁচটা, পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা পাঁচটা গাড়ি পাঁচটা ভাই।
আচ্ছা, এর মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা বলেন তো?
এর মধ্যে সার দিছি চারটা ভাই, চারটায় সার দিছি, একটা বকনা, একটা বকনা।
চারটা ষাঁড় আর একটা বকনা।
আমার সারের পরিমাণ বেশি ভাই, বেশি থাকে।
ষাঁড়ের পরিমাণ বেশি থাকে। চারটা ষাঁড় বাছুর মানে ছেলে বাছুর, আর একটা হচ্ছে মেয়ে বাছুর, দিয়ে চারটা গাভী চারটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
মেয়ে বাচ্চা একটা প্যাকেজ,
আচ্ছা, সব তো সুস্থ সবল?
একদম সুস্থ সবল নিখুঁত
সুস্থ সবল, একেবারে নিখুঁত।
নিখুঁত।
আচ্ছা, আমাদের একটা করে দেখান তো, সবগুলো বাছুর রেখে দেন, এক সাইডে রেখে দেন। গাভীগুলো এগুলো।
হ্যাঁ গাভীগুলো এগুলো, এই প্রথম গাভীর বাচ্চারা দেখেন ভাই, এই যে বাচ্চাটা, এটা হলো ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, প্রথম গাভীর বাচ্চাটাকে নেন। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটি গঠন সব দিক দিয়ে ওকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার প্রিন্টের বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
প্রিন্টার বাচ্চা। বাচ্চাটা বয়স
বাচ্চাটার বয়স আপনার 16 দিন হবে, 15-16 দিন হবে।
15-16 দিন হবে।
বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ভালো, বাচ্চা হালকা নাভি যা আছে আপনার, জাত ভালো ভাই, জাতটা ভালো।
কোয়ালিটি আছে ভালো না? ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো। হ্যাঁ, জাত ভালো। আচ্ছা, গাভীটা কয় দাঁতের বলেন?
গাভীটা আপনার 6 দাঁতের পর খিল ফুটছে।
মানে জোয়ান,
হ্যাঁ নতুন জোয়ান ভাই, 6 দাঁতের পর কেবল খিল ফুটে নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান,
কিন্তু বডিটা দেখেন ভাই, এই যে গাভীর বডিটা খুব চেওড়া, অনেক চেওড়া আছে, হাড় মোটা গরু, চামচা ঢিল ঢালা।
নতুন জোয়ান হচ্ছে। হ্যাঁ, বডিটা চাওড়া আছে। হ্যাঁ, চামচুচা ঢিলা ঢালা।
হ্যাঁ এই যে গাভীটা ওলানটা দেখেন ভাই, এই যে চারটা বাটে ঠিক আছে, লাভ দেয় না ভাই, দুধ ছাকার সঙ্গে কোনো লাভ টান নেই, কোনো রকম সমস্যা নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই,
তো গাভীটা দেখেন উঁচু আছে ভাই, গাভীর শিং মাথা সব দিকে ওকে, গাভীর রং হলো লাল টিল টিল, এই যে লাল দেখছেন, নতুন জোয়ান।
উঁচা আছে। ওকে। হ্যাঁ, প্রথম গাভী, নতুন জন বয়স। কেমন কি দুধ আশা করা যায় বেলাল ভাই?
এটা 1.5 লিটার হবে ভাই, এই যে দেখেন 1.5 লিটার, ভাষা ওলান ভালো আছে।
হ্যাঁ, ভাষা উড়ান ভালো আছে, 1.5 লিটার মতো দুধ হতে পারে।
1.5 লিটার দুধ হবে ভাই।
আচ্ছা, প্রথম গাভী।
এটা হলো প্রথম গাভী।
আচ্ছা, এটা রেখে দেন। 2 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। 2 নাম্বার গাভীটা হচ্ছে এটা।
2 নম্বর গাভী হলো এটা। এই বাচ্চাটা দেখেন ভাই, এই যে বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চার কালার দেখছেন ভাই, বাচ্চার কালার ভালো, লাল দেখছেন, এই যে নাভিও একটু আছে সাইওয়াল,
হুম, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, কালার ভালো, নাভি ঝুলানো আছে, সব ঠিকঠাক আছে, নিখুঁত।
সব ঠিক আছে, একদম নিখুঁত।
ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, এই যে রঙের উপর সব।
হ্যাঁ, আনুমানিক বয়স
এটাও আপনার আমাকে 16-17 দিন হবে বয়স হবে।
16-17 দিনের মতো বয়স হবে। আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার 4 দাঁত।
4 দাঁতের গাভী।
এই যে গাভীটা দেখেন ভাই, গাভীটার বয়স হলো কাঁচা, এই যে গাভীটার বয়স হলো কাঁচা, শিং মাথা ওকে আছে, 4 দাঁত, রানিং 4 দাঁত, রানিং 4 দাঁত।
হ্যাঁ, হুম, হ্যাঁ, রানিং 4 দাঁত,
এই চামচা দেখেন একদম ঢিল ঢালা, হ্যাঁ একদম ঢিল ঢালা, একদম ওকে ভাই।
একদম ঢেলা ঢালা, সব ঠিকঠাক আছে, একদম ওকে।
এই দেখেন, হ্যাঁ ওলান টোলান সব দিক ঠিক আছে, চারটা বার ঠিক আছে।
হ্যাঁ, কেমন কি দুধ আসতে পারে বেলাল ভাই এখান থেকে?
গাভীর রং দেখেন, এটা আপনার 6 লিটার আসবে ভাই, 6 লিটার।
এখান থেকে 1.25 লিটারের মতো দুধ হতে পারে।
এই যে গাভী একদম লাল ভাই, রং দেখছেন গাভীর রং, শিং মাথা সব দিকে ওকে আছে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, 3 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
তাহলে এটা 4 দাঁত বয়স, 1.25 লিটারের মতো দুধ হতে পারে। সব কিছু ঠিকঠাক আছে?
ওকে, এই 3 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, আমি যে বাচ্চাগুলা দিছি ভাই, এই কোয়ালিটিগুলো দেখেন।
হুম। হ্যাঁ। হুম। আরে বাপরে।
প্যাকেজের মধ্যে তো আমি ষাঁড় বাচ্চা দিছি, বকনার সাথে বহু পার্থক্য আছে, কিন্তু এই ষাঁড় বাচ্চাটা দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা, নাভি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মোহরাটা দেখেন, খুব গেটআপটা ভালো।
গেট আপটা সুন্দর। ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে কে বলে বস তো কম, কিন্তু দুধ খাবে, যেন খাবে তেন বাড়বে।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন হবে?
এই যে এটা আপনার মাসখানেকের কাছাকাছি, কাছাকাছি।
মাসখানেকের কাছাকাছি বয়স হবে।
এই যে নাভিটা,
হ্যাঁ ঠিক আছে, এখন আমরা গাভীটা দেখি। কয় দাঁতের গাভী বললেন?
এই গাভিটা আপনার 6 দাঁতের উপর খিল ফুটতেছে ভাই।
মানে জোয়ান বলবো আমরা।
জোয়ান জোয়ান জোয়ান, নতুন জোয়ান, এখনও 2-3টা বাচ্চা নেওয়া যাবে, নেওয়া যাবে।
হ্যাঁ, নতুন জোয়ান। তো এখনও 2-3টা বাচ্চা নেওয়া যাবে।
এই যে দেখেন গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গরু খাঁচা ভালো আছে, ডবল বডি খাঁচা ভালো আছে।
খাঁচা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাঁচা যদি ভালো থাকে ভাই, আর ডবল যদি বডি হয়, তাহলে মাংস লাগানোর জায়গা অনেক থাকে, লাগানো যায়।
লাগানো যায়।
হ্যাঁ, গাভী কিন্তু লম্বা আছে ভাই, ফ্রেমটা খুব লম্বা আছে।
হ্যাঁ, লম্বা আছে বলো না? আচ্ছা, সরাই দেন দেখি, ওদিকে সরাই দেন।
এই যে দেখেন,
কেমন কি এখান থেকে দুধ হতে পারে?
এটা আপনার 1.5 লিটার দুধ হবে ভাই।
এখান থেকে 1.5 লিটার মতো দুধ হতে পারে। 3 নাম্বার গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা।
এই যে ওলানটা দেখেন, এই যে ওলান দেখেন, দেখছেন ওলান?
হ্যাঁ ঠিক আছে।
এই যে
আচ্ছা, 4 নাম্বার গাভীর বাচ্চাটা কেনেন? 4 নাম্বার গাভীটা এটা।
হ্যাঁ, 4 নম্বর গাভীটা এটা। 4 নম্বর গাভীর বাচ্চাটা দেখেন ভাই, এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা একদম।
হ্যাঁ। হুম, সেই হলে পার্সেন্টেজ আছে।
এই আপনার হাত পা লম্বা খুব ভাই, দেখছেন? হাত পা লম্বা, আর বাচ্চাও খুব লম্বা, উঁচা লম্বা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও লম্বা। হ্যাঁ,
এই যে আপনার ভবিষ্যতে এই লাল লাল কালারটা আসবে ভাই, লাল কালার আসবে ভবিষ্যতে।
লাল কালার আসবে। ঘুরাই দেন দেখি বাচ্চাটা। আনুমানিক বয়স হবে কেমন এই বাচ্চাটার?
এটা আপনার 1 মাস 5 দিন হবে ভাই, 1 মাস 5 দিনের মতন বয়স হবে।
1 মাস 5 দিনের মতো হতে পারে বয়স।
কাল টাইগার হয়ে গেছে দেখেন।
হ্যাঁ, টাইগার হয়ে গেছে।
এই যে দেখেন, এর মায়ের দুধ ভালো আছে, দুধ ভালো আছে, বাচ্চা ভালো।
আচ্ছা চলেন গাভীটা দেখি। হ্যাঁ, দুধ কেমন কি কতটুকু হবে?
এই দুধ, এই যে গাভীটা আগে দেখেন ভাই, এই যে গাভীটার বডিটা দেখেন ভাই, বডি চওড়া, বডি চওড়া আছে, চামচা ঢিল ঢালা, গরু উঁচা লম্বাও আছে, ফিগার ভালো ভাই।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ওলানটা দেখেন, এই যে ওলান,
হুম, ঠিক আছে।
গাভী ওলানও ভালো আছে।
কেমন কি দুধ হতে পারে বলেন?
এটা আপনার 1.5 লিটার আসবে ভাই।
এখান থেকেও 1.5 লিটার আশা করা যায়।
এই যে গাভীর ফিটনেসটা দেখেন, বাচ্চা, এটা বয়স আপনার 6 দাঁত বলা যায় আর কি।
হ্যাঁ, আর বয়স বললেন কয় দাঁত? 6 দাঁত বলা যায়। সিরিয়ালে 4 নাম্বার গাভী, সুস্থ সবল নিখুঁত মানের।
সিরিয়ালের 4 নম্বর গাভী, একদম নিখুঁত।
আচ্ছা, রেখে দেন। 5 নাম্বার গাভীর বাচ্চাটাকে নিয়ে আসেন। 5 নাম্বার গাভীটা হচ্ছে এটা।
5 নম্বর গাভী এটা। আর এই বাচ্চাটা দেখেন ভাই, লাল টুকটুকে বাচ্চা, এই যে লাল টুকটুকে বাচ্চা দেখছেন, তাহলে বাচ্চার ফিগার দেখেন।
হ্যাঁ, 5 নাম্বার গাভী, এটা একটা বকনা বাচ্চা।
এটা হলো বকনা বাচ্চা ভাই,
আচ্ছা, এর দিয়ে ছেড়ে দেন, ছেড়ে দেন, ওর মায়ের কাছে দুধ খেতে যাবে। ওরে বাপরে।
দুধ খাওয়ার জন্য খুব হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা এটা। গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটাও আপনার 6 দাঁত ভাই, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
এই যে চামচা দেখেন একদম ঢিল ঢালা, গাভীর শিং মাথা, গাভীর বডি রং সব দিকে নিখুঁত করে ঘুরতে নেওয়া গেছে ভাই, নিখুঁত।
হ্যাঁ, একদম ঢেলা ঢেলা। হ্যাঁ হ্যাঁ, সব নিখুঁত করে নেওয়া গেছে। সিরিয়ালে সর্বশেষ 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর।
এই যে ওলানটা দেখেন ভাই, এই যে ওলান দেখেন,
হ্যাঁ, এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
এটা আপনার 1.5 লিটার আসবে, কিন্তু তারপরে 1.5 লিটার থেকে একটু কমে ধরছি, কম ধরছি।
1.5 লিটার থেকে কিছুটা কম। আচ্ছা, সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন। তাহলে সর্বশেষ 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর, বকনা বাচ্চা এটা, বাকি সবগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা।
সবগুলো সার বাচ্চা।
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা। আর এটা হচ্ছে 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা।
4 নম্বর গাভী, 4 নম্বর বাচ্চা,
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা।
3 নম্বর গাভী, 3 নম্বর বাচ্চা,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা।
2 নম্বর গাভী, 2 নম্বর বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
প্রথম নম্বর।
তাহলে মোট 5টা গাভী, 5টা বাছুর। এর মধ্যে 4টাই হচ্ছে ষাঁড় আর একটা হচ্ছে বকনা।
জি, একটাই বকনা,
5 গাভী 5 বছরে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা বেলাল ভাই, কত কি রেট রেখেছেন এগুলো বলেন তো পার পিস?
যে রেটটা রাখবো ভাই খুব সীমিত রাখবো, কিন্তু এখানে বিষয় আছে ভাই, 5টা গাভী 5টা বাচ্চা দিয়ে দিচ্ছি, 4টা আমি দিচ্ছি সার, শুধু একটাই বকনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে বকনা আর সারের অনেক পার্থক্য আছে ভাই।
কত টাকার রেট
4 থেকে 5 হাজার টাকা গাই বাছুর আপনার কম বেশি আছে, একটা বকনা কিংবা একটা সার।
কম বেশি হয়? আচ্ছা আচ্ছা,
যার কারণে আমি বকনা দিলে আরও অনেক কম দিতে পারতাম, কিন্তু কমটা বিষয়টা না, বিষয়টা হলো কি যে ভাই নিবে যাতে উনি লাভ করতে পারে, বিক্রি করতে আরাম পারে, আর সার বাচ্চা খুব চাহিদা বেশি, যার কারণে আমার লাভ কম থাক, পাটির লাভ হোক, যার কারণে আমি সার বাচ্চা দিছি বেশি, আর বাচ্চার কোয়ালিটি ভাই একের একের, যার কারণে এই বাচ্চা আজকের প্যাকেজের রেটটা হবে, আজকের প্যাকেজের রেটটা হবে 62,500
হ্যাঁ হ্যাঁ, চাহিদা বেশি। হ্যাঁ, বেশি একের। হ্যাঁ, 62,500 পার পিস।
পার পিস।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
আলাপ আলোচনা হবে, ফোনে হবে।
এখান থেকে কিছুটা সুযোগ তো আছে নাকি কথা বলার?
হ্যাঁ, যেহেতু ভাই দূর দূরান্ত থেকে আসবে, তার সম্মানী কিছু করানো যাবে।
সম্মানই করা যাবে। তবে চাওয়ার রেট হচ্ছে 62,500 পার পিস।
500 পার 01760
দেন যোগাযোগ নাম্বারটা দেন। 01760 586 374।
586 374 4
62,500 টাকা পার পিস লটে 5টি গাভী 5টি বাছুর, মানে একটা গাভী একটা বাছুরের দাম হচ্ছে 62,500 টাকা।
500
বাকি আলাপ আলোচনা ফোনে হবে। এগুলো ছাড়া তো আরও যদি কেউ দু চারটা নিতে চায়
আলাপ আলোচনা। আরও দু চারটা নিতে চাইলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, তবে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দেওয়া যাবে, সবই এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।